আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে আসলাম একের ভেতরে ৩ ধরনের হেলদি ও ঝটপট কিছু নাস্তা রেসিপি। প্রত্যেকটি নাস্তা খুবই মজাদার এবং খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। যারা স্বাস্থ্য সচেতন, তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপি। ঘরে শুধু পাউরুটি থাকলে বানিয়ে নিতে পারবেন এই মজাদার স্ন্যাক্সগুলো। স্ন্যাক্সগুলো তেল ছাড়া হলেও খেতে খুবই টেস্টি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের প্রথম রেসিপিতে। প্রথমে আমি এখানে 3টা সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিম 3টাকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। ডিম 3টা আমার গ্রেট করানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2টা সেদ্ধ করা আলু। এখন আলুটাকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 স্পুন কাঁচামরিচ কুচি, হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, 1 স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 স্পুন লবণ। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব 2 পিস পাউরুটি। পাউরুটিটাকে হাতের সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। পাউরুটিটা অ্যাড করে দিয়ে আবারও হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। সবশেষে এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। এখন হাতের সাহায্যে একটু আলতোভাবে মেখে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিলাম। এখন এই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে রোলের শেপ দিয়ে বানিয়ে নেব রোলগুলো। আমার সবগুলোই রোলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। যেহেতু ব্রেড রোল বানাবো, ব্রেড তো লাগবেই। ব্রেডগুলোর চার সাইডে ব্রাউন অংশটা এখন কেটে ফেলে দিচ্ছি।
ব্রেডগুলো বেলে নেওয়ার আগে হালকা করে উপরে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে ব্রেডগুলো বেলতে সুবিধা হবে। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নেব। এটা আমি রোলগুলোকে সিল করার কাজে ব্যবহার করব। এইবারে রোলগুলো বানিয়ে নেব। বেলে নেওয়া এক পিস পাউরুটি আমি নিয়ে নিলাম। এখন ফেটে রাখা ডিমটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এবারে ডিম আলুর রোলটা দিয়ে এভাবে হালকা করে চেপে মুড়িয়ে নিচ্ছি। আমি আরও একটা করে দেখাচ্ছি, খুবই একটা ইজি প্রসেস, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এখন একে একে আমি ব্রেড রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলোকে ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রোলগুলোকে বেশ কিছুটা সময় নিয়েই ভাজতে হবে, যেহেতু তেল ছাড়া। আমার ভাজা হয়ে গেছে। এবারে দুই পাশ চিমটার সাহায্যে এভাবে ধরে একটু ছ্যাঁকা দিয়ে নিচ্ছি, এতে করে সাইডের কালারটা দেখতে ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলি রোল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ক্রিস্পি ব্রেড রোল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যারা অতিরিক্ত তেলে ভাজা স্ন্যাক্স খেতে পছন্দ করেন না, আশা করি তাদের অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু ফাস্টফুড খেতে খুব বেশি পছন্দ করে, তাদের কিন্তু এইভাবে তেল ছাড়া রোল বানিয়ে দিলে খুব মজা করে খাবে। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। আমি চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। রেসিপিটি বানাতে আমার লাগবে ডিম। তো আমি এখানে 3টা সেদ্ধ ডিম নিয়েছি। তো ডিম 3টাকে এখন আমি গ্রেট করে নিচ্ছি।
ডিমগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। এখন গ্রেট করা ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 1.5 টেবিল চামচ গাজর কুচি, 1 টেবিল চামচ টমেটো কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছিলাম সেটাও অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ অরিগানো, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে যদি নাস্তাটি বানান তাহলে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ মায়োনিজ। এখন সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রসটাকে অ্যাড করার পরে আবারও সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার ভেতরের পুরটা রেডি, এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে আমি হালকা করে বেলে নিচ্ছি। খুব চাপাচাপি করে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এখানে কয়েকটা পাউরুটি হালকা করে বেলে নিয়েছি। এইবারে বানিয়ে রাখা পুরটাকে চামচের সাহায্যে পাউরুটির ওপরে এভাবে লাগিয়ে নিচ্ছি। একটা পাউরুটির ওপরে পুরটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইড থেকে নিয়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছি স্যান্ডউইচের শেপে। বাকি নাস্তাগুলো আমি একইভাবে রেডি করে নেব। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে এখন একটা স্পাইসি বাটার মিক্সচার বানিয়ে নেব। এখানে 1/4 কাপের মতো বাটার মেল্ট করে নিয়েছি। মেল্ট বাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ অরিগানো, হাফ টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন চামচের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। সামান্য পরিমাণ বাটার দিয়ে মেল্ট করে নিচ্ছি। এখন নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। তো এক পাশটা আমার হয়ে গেছে, এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এখন বাটার মিক্সচার যেটা বানিয়ে রেখেছিলাম সেটা ব্রাশের সাহায্যে এভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে বাটারটা লাগিয়ে নিলে খেতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও ভালো আসবে। তো আবারও আমি আরেক পাশটা এভাবে উল্টিয়ে দিচ্ছি। এ পাশেও আমি বাটার লাগিয়ে দিচ্ছি।
নাস্তাগুলোকে আমি ভালো করে এপাশ ওপাশ করে ছ্যাঁকা দিয়ে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলোই নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। নাস্তাটি যেমন হেলদি তেমন সুস্বাদু। নাস্তাটি চাইলে এমনিও খেতে পারেন, আবার টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন। নাস্তাটি সকাল এবং বিকেলের দুই ধরনের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে 4 টুকরো করে ট্রিয়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমার সবগুলো পাউরুটি কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ইয়োগর্ট বা টক দই। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, একটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইবারে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কেমন হবে। তবে টক দইটা যদি বেশি ঘন হয়ে থাকে সেক্ষেত্রে সামান্য একটু দুধ বা পানি ব্যবহার করতে পারেন। এইবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইবারে কেটে রাখা পাউরুটিগুলো টক দইয়ের ব্যাটারে ডিপ করে প্যানে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো প্যানে দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মনে হচ্ছে খুব টেস্টি কিছু বানানো হচ্ছে। আমার নাস্তাগুলো প্যানে দেওয়া হয়ে গেছে। এবারে লো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এর মাঝে মাঝে একটু করে বাটার দিয়ে দিতে হবে। আমার এক ব্যাচ নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি সেমভাবে ভেজে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার হেলদি এবং ঝটপট একটি নাস্তা রেসিপি। নাস্তাটি গরম গরম খেতে খুবই মজাদার হয়, এমনিও খেতে অনেক ভালো লাগে, অথবা ক্যাচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। নাস্তাটি কিন্তু সিম্পল হলো অনেক বেশি টেস্টি। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। আমার আজকের ৩ ধরনের হেলদি নাস্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।